কেমন আছেন বন্ধুরা? BEKAR RANNAGHOR চ্যানেলে জানাই স্বাগত। নমস্কার, আমি আজকে একটি আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে এসেছি, সার চিংড়ি। চলুন বন্ধুরা, এই সার চিংড়িটা কিভাবে বানাই দেখবেন। চলুন দেখুন বন্ধুরা, এই সারটা নিয়েছি, এবার সারটা কেটে নিই। এই ডুমু ডুমু করে সারটা কেটে নিতে হবে। আলু আর সার একসঙ্গে কেটে নিয়েছি, এইবার জলে সেদ্ধ করতে হবে। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। সেদ্ধ করতে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হচ্ছে, ওর মধ্যে নুন আর হলদি দিয়ে দিচ্ছি। দিয়ে সার আর আলুটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলদি দিয়ে দিলাম। হলদিটা না দিলে সারটা কালো হয়ে যাবে। নুন হলদি দিয়ে দিচ্ছি, এবার সারটা জলে দিয়ে দিচ্ছি। আলু আর সার দুটোই একসঙ্গে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আলু সারটা সিদ্ধ হচ্ছে। বন্ধুরা চলুন দেখি এবারে মশলাটা করে নিই, কিভাবে মশলাটা করি দেখবেন। চলুন। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজটা কেটে নিচ্ছি, টমেটোটা কেটে নিচ্ছি, আদাটা ছাড়িয়ে নিচ্ছি, সামান্য রসুন কুচি দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কা, এই পরিমাণ মতো শুকনো লঙ্কা দিচ্ছি। এতে আজকে আমি শিলে বাটছি না, সব মিক্সিতে বেটে নিচ্ছি। শুকনো লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো।
চলুন বন্ধুরা, এটা আমি মিক্সিতে বেটে নিই। এখন বন্ধুরা, সার আর আলু সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে তেলটা দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি তেলটা দিয়ে আলু আর শাকটা কষে নিচ্ছি। একসঙ্গে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে কষিয়ে নেব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলদি দিয়ে দিলাম, এই তেজপাতাটা দিয়ে দিলাম। মশলাটা এখন কষা হবে এই আলু আর সারের সঙ্গে। সামান্য চিনি দিতে হবে। কষা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। মশলা জলটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এইবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার সার চিংড়ি রেসিপিটা হয়ে গেছে। আপনারা রান্না করে খেয়ে দেখে বলবেন কেমন হয়েছে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। BEKAR RANNAGHOR চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো। চিংড়ি মাছগুলো।